পালকির গান সত্যেন্দ্রনাথ দত্ত পালকি চলে পালকি চলে গগন তলে আগুন জ্বলে স্তব্ধ গায়ে আদল গায়ে যাচ্ছে কারা রোদ্রিসারা ময়রা মুদি চক্ষু মুদি পাটায় বসে ঠুলছে কষে দুধের চাছি সুসছে মাছি উঠছে কতক ফন ভনিয়ে আসছে কারা হন হাটের শেষে রুক্ষ বেশে ঠিক দুপুরে থাই হাটুরে কুকুরগুলো শুকছে ধুলো ধুকছে কেহ ক্লান্ত দেহ গঙ্গা ফড়িং লাফিয়ে চলে বাঁধের দিকে সূর্য ঢোলে পালকি চলে রে অঙ্গ ঢোলে রে আর to do